আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Bonolota Kitchen বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আস্ত মুরগির রোস্ট। খুব সহজ পদ্ধতিতে এই আস্ত মুরগির রোস্ট রান্না করা আপনাদের মাঝে শেয়ার করব। আস্ত মুরগি রোস্ট করার জন্য এখানে দুই কেজি ওজনের একটি মুরগি নিয়েছি। মুরগিটা সুন্দর করে ছিলে নাড়ি ভুঁড়ি বের করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন মুরগিগুলো চাকু দিয়ে চিড়ে নিব, যাতে মশলাগুলো মুরগির ভিতরে সুন্দরভাবে ঢুকতে পারে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা মুরগির বুকটা প্রথমে সুন্দর করে চিড়ে নিলাম। প্রথমত দিয়ে দিলাম লেবুর রস, তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম কিছু পরিমাণে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ, হলুদ, মরিচের সাথে খুব ভালো করে মুরগিটা মাখিয়ে নিব। খুব সুন্দর করে মাখিয়ে নেব। আমি খুব সহজ পদ্ধতিতে এই রোস্ট রান্না আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের মুরগিটা মাখানো কমপ্লিট। এখন পা দুটো আমরা সুতো দিয়ে বেঁধে নেব, কারণ ভাজতে সমস্যা হবে না হলে। তৈরি করার জন্য আমরা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি দুই থেকে তিন চামচ পেঁয়াজ বাটা, বাদাম বাটা, জিরা এক চামচ, আদা এক চামচ এবং রসুন বাটা এক চামচ, পেঁয়াজ বেরেস্তা দুই চামচ। পেঁয়াজটা আমরা বেরেস্তা করে বেটে নিয়েছি। আর দিয়ে দিব জয়ফল জয়ত্রীর গুঁড়া, গোলমরিচের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া এবং এক ফালি লেবু দিয়ে মশলাটা সুন্দর করে মাখিয়ে নেব। এখানে আপনারা ইচ্ছা করলে টক দইও ব্যবহার করতে পারেন। আমাদের মশলাটা তৈরি হয়ে গেছে এবং আগে থাকা ম্যারিনেট করা মুরগিটা এখন হালকা করে ভেজে নেব।
কড়াইতে মুরগিটা দিয়ে দিলাম। ওপিঠ হয়ে গেছে, এখন এই পিঠটা সুন্দর করে ভেজে নেব। মুরগিটা খুব সাবধানে ভাজবেন যত হাতে তেল ছিটকে না পড়ে। আলতো আছে, আস্তে আস্তে আমরা মুরগিটা ভেজে নেব। মুরগিটা খুব বেশি ভাজলে মুরগি কিন্তু শক্ত হয়ে যাবে, এই জন্য আমরা অল্প পরিমাণে ভেজে নেব। আমাদের মুরগি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াই থেকে মুরগিটা তুলে নিলাম। মুরগি ভাজার তেলেই আমরা রোস্টের প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো হালকা করে ভেজে নিলাম। আগে থেকে তৈরি করা মশলাগুলো এখন দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর করে কষানো কষাতে হবে, না কষালে বাদামের কাঁচা গন্ধ লাগতে পারে। সেই জন্য মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমাদের মশলাটা কষানো প্রায় কমপ্লিট। মশলাতে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা হয়ে গেছে। মশলার ভিতর আমরা সামান্য পরিমাণে পানি দেব এবং মশলাটা একটু বলক উঠে আসলে আমরা মুরগিটা দিয়ে দেব। মশলাটা বলক উঠে এসেছে এবং আমরা মুরগিটা দিয়ে দেব। আমরা মুরগিটা দিয়ে দিলাম। যেহেতু মুরগিটা বড় সেই জন্য আমরা নিচ থেকে মশলা তুলে মুরগির গায়ে দিয়ে দিচ্ছি, যত সমপরিমাণে সব দিকে মশলাটা ঢুকে এবং রোস্টটা স্বাদ হয়। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ এবং দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচামরিচ। মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। ফিরে এলাম বিশ মিনিট পরে। আমাদের মুরগিটা এপিঠ হয়ে গেছে, এখন ওপিঠটা উল্টে দেবো যাতে ওপিঠটা ভালো করে হয়। এপিঠটা সিদ্ধ করার জন্য আবার কিছুক্ষণের জন্য আমরা ঢেকে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমাদের রোস্ট রান্না প্রায় কমপ্লিট। শেষ পর্যায়ে এসে স্বাদের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন।
আমাদের আস্ত মুরগির রোস্ট রান্না কমপ্লিট। দেখেই বোঝা যাচ্ছে খেতে খুব স্বাদ হবে। আপনারা বাসায় খুব সহজভাবে এই <clears throat> রান্নাটি করে খেতে পারেন। এইভাবে আস্ত মুরগির রোস্ট আপনি থুবড়া এবং যে কোনো অনুষ্ঠানে আপনারা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো রান্নায়।